রহিম। মরহুম এরশাদ হোসেন সাজুর চতুর্থতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই স্মরণসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত সম্মানিত সর্বস্তরের সুধীবৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জানি যে এরশাদ হোসেন সাজু উনি পাটগ্রামের বুকে কি আলোড়ন সৃষ্টি করেছিল। তার সঙ্গে আমার পরিচয় আত্মীয়তার বন্ধনে। তার বড় ভাইয়ের কাছে আমার বড় বোন আছে, তো বড় ভাই উনি মারা গেছেন। এই সুবাদে যখন আমি মাধ্যমিক স্কুলে মানে 6-7-এ পড়ি, তখন থেকে ওই পরিবারের সঙ্গে আমাদের এই আত্মীয়তার সম্পর্ক। তখন থেকে ও একজন ভালো খেলোয়াড় ছিল অত্র উপজেলা, এবং আমিও মোটামুটি একজন খেলোয়াড় ছিলাম। দুইজনের মধ্যে বন্ধুত্ব আরো বেশি হয়ে যায়। তো যাই হোক, আমরা বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলাধুলা করেছি। রাজশাহী, রংপুর, বগুড়া, ঢাকা, আবাহনীতে এবং ট্রায়ালে পর্যন্ত গেছিলাম। তো যাই হোক, আমি কথা সংক্ষিপ্ত আকারে বলতে যাচ্ছি। খেলাধুলার মাধ্যমে আমরা অনেক সুনাম অর্জন করেছি এবং পাটগ্রামের সুনাম আমাদের শিক্ষাগুরু ABM Nadiruzzaman স্যারের নেতৃত্বে আমরা অনেক জায়গার থেকে বিজয় আমরা ছিনিয়ে এনেছিলাম। আপনারা সবাই বলতে পারেন যে আলহাজ মরহুম এরশাদ হোসেন সাজুর আমি একজন সহযোদ্ধা, তার সঙ্গে প্রতিটা ক্ষেত্রে কেন জানি আল্লাহ তাআলা আমি তার সঙ্গে ছিলাম এবং কেন জানি তার মৃত্যুর দিন পর্যন্ত, আর পরে বলতেছি। তো যাই হোক, আমরা এই দোয়েল এগ্রো যখন করি, বরিশালের মিজান, গাইবান্ধার রাজু, পাটগ্রামের আমি, এরশাদ হোসেন সাজু এবং রেহানা ভাবি, সাজুর সহধর্মিণী ভাবি, ওই পাঁচজনের মধ্যে একজন ডিরেক্টর। আমরা পাঁচজন মিলে এটা একটা দোয়েল এগ্রো প্রতিষ্ঠিত করি। এবং আপনারা সবাই জানেন আজকে 2002 সাল থেকে যখন এটা শুরু হয়, বিপ্লব ঘটেছে পাটগ্রাম উপজেলায়। আমরা বিদেশ থেকে লোক নিয়ে এসে আমরা বিনা পয়সায় ট্রেনিং করেছি, ভুট্টার ট্রেনিং করেছি, এটা আপনারা সবাই জানেন। আজকে যার কারণে পাটগ্রামে যেদিকে তাকাই শুধু ইটের বাড়িঘর দেখতে পাই, আমাদের ভালো লাগে। কিন্তু আমি শুধু একটি কথা বলবো, আজকে আমাদের সৌভাগ্য, এখানে দুইজন ব্যারিস্টার এখানে বসে আছেন, এটা আমাদের সৌভাগ্য। আমি ওনাদেরকে অনুরোধ করব, আজকে আমরা যে বিপদের মধ্যে আছি আপনারা সবাই শুনে থাকেন, তদানীন্তন সেই ফ্যাসিবাদী ওই খুনি সরকার যে কাজ করেছে, আমাদের এই কোম্পানিকে আমাদের বিক্রি করতে আমরা বাধ্য হয়েছি, ব্যাংকের ঋণ আমাদের পরিশোধ করতে হয়েছে। তারপরে আমাদের মামলা যায় নাই। আবার নতুন করে এখানে ত্রিপক্ষীয় চুক্তি, কৃষক, দোয়েল অ্যাগ্রো এবং ব্যাংক, এনসিসি ব্যাংক, ডাকাত ব্যাংক, আমরা ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে আমরা চাষিদের লোন দিয়েছিলাম। 2008 সালে যখন মইনুদ্দিন ফখরুদ্দিন যখন ক্ষমতায় আসলো, তখন কি করলো, 600 টাকার ভুট্টা 300 টাকা, আপনারা সবাই জানেন। এবং দোয়েল কোম্পানি চাষি সবাই আমরা মার খেলাম। পরবর্তীতে ঋণ বন্ধ করে দিল এই ফ্যাসিবাদী সরকারের। আজকে তারা দেশে নাই, তারা রোহিঙ্গা হয়ে গেছে। এই যে বড়খাতার একজন কুলাঙ্গার এবং পাটগ্রামের একজন কুলাঙ্গার, এই দুই কুলাঙ্গার আমাদের এই দোয়েল কোম্পানিকে আমাদের বন্ধ করে দিয়ে আজকে আমাদের মধ্যে মামলা ঢুকে দিল। আপনারা জানেন আজকে রেহানা ভাবি যখন আমরা হাজিরা দিতে যাই, আমার চোখ দিয়ে পানি হচ্ছে, কান্না হয়, আমার বুক ফেটে যায়। একটা মহিলা মানুষ, এরশাদ সাহেব সাধু সাহেব মনে করেছিল আমি না থাকলে আমার স্ত্রী আজকে এই আমার কোম্পানিটা পরিচালনা করবে, সেই কারণেই কিন্তু তাকে ঢুকেছে। আজকে যখন আমরা কাঠ করা দাঁড়াই, আপনারা দেখেছেন মহিলা মানুষ এখন, উনি এখন শিক্ষিকা, উনি এখন মায়ের জাতি, ওনাকে ওই কাঠ গোড়া দাঁড়াইতে হয়। তো আজকে আমাদের এখানে দুজন ব্যারিস্টার মহোদয় উপস্থিত আছেন, আমি অনুরোধ করব আমাদের এই বিষয়টা, হাজার কোটি টাকার কোনো হিসাব নাই, কোটি কোটি টাকার কোনো হিসাব নাই, আর মাত্র 2 কোটি টাকার জন্য আজকে কৃষকরা মাইর খেয়েছে। হ্যাঁ, 1800 কৃষক 202 কোটি টাকা। তা আজকে আমরা ভাই এই বিপদের মধ্যে আছি। আমি অনেক কিছু আমার বলার ছিল, আমি পরিশেষে শুধু একটি কথাই বলবো, আপনারা সবাই দোয়া করবেন। আমাদের কিন্তু গত তারিখে, গত রমজানের একদিন আগে আমাদের তারিখ ছিল, আমার তারিখে আমাদের যাই হোক অনেক কথাই বলা হয়েছে, আমার সামনে হয়তো আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই আপনাদের মতো আমাদের জন্য ফ্রি রাখে। আপনাদের যারা আমাদের বাড়িতে গিয়ে আপনারা দেখেন, আমাদের কোনো গাড়ি নাই, আমাদের বাড়ি নাই, আমরা কি আছে বলেন, আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষের মধ্যে আমরা জীবনযাপন করি। আপনারা দোয়া করবেন। পরিশেষে আমি একটি কথা বলবো, যেদিন সাধু সাহেব মারা যান, আমার বাবা অসুস্থ ছিলেন, আমার বাবাকে উনি দেখতে যান। আসরের নামাজের আজান হচ্ছিল, আমি বাবার থেকে বেরোচ্ছি, সাধুর সঙ্গে আমার দেখা। আমাকে বললো কি যে চল নামাজটা পড়ে আসি, আমি তাও দেখা করবো, এই কথা বললো। নামাজে আসলাম, পাশাপাশি দুইজন দাঁড়াইলাম, আসরের নামাজ এক অক্ত শেষ হলো, এক রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে নিয়াত বাঁধলাম। নিয়াত বাঁধার পরে বোধহয় 30 সেকেন্ড কিন্তু এইরকম সময়ের মধ্যে হঠাৎ পড়ে গেল। আবার মনে হয় মাথার ভিতরে কোনো বাস্ট হয়ে গেল, বিকট আওয়াজ হলো মসজিদের মধ্যে। তারপর আমরা সবাই ধরাধরি তাকে নিয়ে আসলাম, দেখলাম যে শুধু তার চোখ বন্ধ হয়ে গেছে এবং ওই যে চোখ বন্ধ হয়ে গেছে আর সে চোখ খুলতে পারে না, এই দাঁড়িয়ে মৃত্যুবরণ করেছে। তাই আমার ছোট ভাই বলে গেল যে সে নামাজরত অবস্থায়, সে নিয়ত বাঁধা অবস্থায় কিন্তু সে মৃত্যুবরণ করলো। তাই যাই হোক, তার জন্য এই মৃত্যুটা খুবই ভালো আমরা মনে করি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন এই মরহুম এরশাদ হোসেন সাজুকে মহান রব্বুল আলামিন ক্ষমা করে দেন এবং আগামী দিনে আমরা যারা এই তার বাকি চারজন সহযোদ্ধা আমরা যে বিপদে আছি, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এবার অনুষ্ঠান।